আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনারা জানেন কিন্তু আপনাদের পরীক্ষা যে কোটা সংস্কার আন্দোলনের কারণে কিন্তু মাঝপথে কিন্তু পরীক্ষাটি বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে আমরা গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম। তো সেখানে বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য আপনাদের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষা কেন স্থগিত করা হয়েছে আপনারা জানেন যে বর্তমানে যে নতুন কোনো সরকার এখনো গঠিত হয়নি, আজকে হয়তো গঠিত হবে। তো তারা আসলে পরে তারা যখন একটা সরকার স্থিতিশীল হবে তখন তারা যে পরীক্ষাটি নেবে অথবা নেবে না তারা কিন্তু সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। কারণ পরীক্ষার সাথে আইন শৃঙ্খলা বাহিনীর যে সম্পর্ক রয়েছে, পরীক্ষাটি সুষ্ঠুভাবে সংগ্রহ করার জন্য নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নেওয়া হয়ে থাকে, অর্থাৎ তাদের তত্ত্বাবধানে কিন্তু পরীক্ষাটি সুষ্ঠুভাবে নেওয়া হয়। যেহেতু আপনারা জানেন যে যে কোটা সংস্কার আন্দোলনের কারণে কিন্তু থানাগুলো, অধিকাংশ থানাগুলো কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, যে যে কারণে পরীক্ষার যে প্রশ্নপত্র সেগুলো কিন্তু বিনষ্ট হয়ে গিয়েছে এবং নতুন করে প্রশ্নপত্র তৈরি করা হবে কিনা এবং করলে সেটি কিন্তু কিভাবে করবে, অনেকে কিন্তু বলছেন যে এক মাসের মধ্যেও সেটি কিন্তু করা হয়তো সম্ভব নাও হতে পারে। তো সেই জন্য আপনাদের কিন্তু অটো পাস দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি সবগুলো ঠিকঠাক মতো, যদি সব পরিস্থিতি সঠিক থাকে এবং পরিস্থিতি ঠিক হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের হয়তো বাকি যে পরীক্ষাগুলো রয়েছে পরীক্ষাগুলো হবে। এবং অনেকগুলো কিন্তু যেগুলো পরীক্ষা হয়েছিল অনেকগুলো কিন্তু কাগজ উত্তরপত্র থানায় সংরক্ষিত ছিল, কিন্তু সেগুলো কিন্তু পুড়ে গিয়েছে এবং সেগুলো কিন্তু পুনরায় কিন্তু পরীক্ষা হবে কিনা যাবতীয় বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত চূড়ান্ত নয়। তো এ পর্যন্ত আমরা যতটুকু ধারণা করছি আপনাদের অটো পাস দেওয়ার সম্ভাবনাই রয়েছে, যেহেতু এখানে কিছু পরীক্ষা হয়ে গেছে, প্রায় ছয়টি পরীক্ষা আপনাদের হয়ে গেছে এবং বাকি পরীক্ষাগুলো কবে হবে তার কোনো এখন পর্যন্ত নির্দিষ্ট করে কিছুই বলা যাচ্ছে না। এবং কখন ঠিক হবে, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে পরীক্ষাগুলো হবে, আইন শৃঙ্খলা বাহিনীতে বিরাজ করছে যে এখনো তারা কিন্তু সঠিকভাবে সে দায়িত্ব নিতে পারেনি।